আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা একটি উৎপাদকে বিশ্লেষণ করব। তো আগে ম্যাথটা আমরা তুলে ফেলি, কেমন? X² + 5x + 6, এটাকে আমাদের কি করতে হবে? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ এটা আমরা মিডিল টার্ম ব্যবহার করে করতে পারি। তো আমরা জানি মিডিল টার্মের নিয়ম হচ্ছে যে মাঝখানের যে রাশিটি থাকবে ওটা ভেঙে এমন দুটি রাশি করতে হবে যে দুটি গুণ করলে 6 হবে এবং যোগ বিয়োগ করলে মাঝখানেরটা পাবো। তো আমরা দেখি, তো 6কে যদি আমরা লসাগু করি তাহলে 3 আর 2 পাচ্ছি। তাহলে 3 আর 2 যদি আমরা গুণ করি তাহলে পাবো 6, আর 3 আর 2 যোগ করলে পাবো 5। তাহলে আমরা x² + 3x + 2x + 6। এখন আমরা যেটা করতে পারি, এখান থেকে এক্স কমন নিতে পারি। এক্স কমন নিলে থাকে এক্স প্লাস 3, আর এখান থেকে হচ্ছে আমরা 2 কমন নিতে পারি। 2 কমন নিলে থাকে এক্স প্লাস 3। তো দুই পাশে আছে কি, দুই পাশে আছে হচ্ছে এক্স প্লাস 3, যেটা আমরা কমন নিয়ে নিলাম, আর বাকি থাকে এক্স প্লাস 2। তো এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। I hope সবাই বুঝতে পারছেন। নেক্সট ক্লাসে আমরা এরকম আরও উৎপাদকে বিশ্লেষণ করবো ইনশাআল্লাহ। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।